আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক নাম ছিলেন, প্রত্যেকেই ভারতে গিয়ে নাম পরিবর্তন করে ফেললেন। আব্দুর রাজ্জাক তার নাম রাখলো রাজুদা, তোফায়েল আহমেদ তার নাম রাখলো তফুদা, আমির হোসেন আমু নাম রাখলেন আমুদা, যাতে করে বোঝা না যায় তিনি বাংলাদেশি। এরপরে তিনি যখন স্বাধীন হয়ে গেলেন, 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো, 10ই জানুয়ারি তিনি দেশে ফিরলেন। এসে দেখলেন ইন্ডিয়ান বাহিনী সব তছনছ করে নিয়ে যাচ্ছে। তার মধ্যে কিছুটা হলেও দেশপ্রেম ছিল। বলছে, তোমরা এগুলো কি করছো? আমার দেশের সম্পদ তোমরা লুটপাট করে নিয়ে যাচ্ছ কেন? তখন ইন্ডিয়া থেকে কল আসলো, তুমি চলে আসো এখানে। তিনি সাথে সাথে চলে গেলেন ইন্ডিয়াতে। যাওয়ার পরে বলছেন যে আমার দেশের সম্পদ আপনার বাহিনী লুটপাট করে নিয়ে যাচ্ছে। তিনি বললেন, স্টপ your mouth, তোমার মুখ বন্ধ রাখতে হবে। আমাদের দেশের স্বাধীনতার অধিনায়ক বলা হয় জেনারেল গনি উসমানীকে। পাকিস্তানের সেনাবাহিনীরা পরাজিত হলেন, স্বাধীনতার ঘোষণাপত্র লেখা হইল, সেই ঘোষণাপত্রে আমাদের দেশের জেনারেলকে স্বাক্ষর করতে দেওয়া হলো না। স্বাক্ষর করলেন কে? ভারতের সেই সেনাপ্রধান অরোরা, তিনি স্বাক্ষর করলেন। এরপরে যখন ক্ষমতায় আসলেন, আমাদের দেশের যে পরিমাণ সম্পদ তারা লুট করে নিয়ে গেছেন, এরকম আরও 5টি দেশ সাজানো যেত, কিন্তু সেদিন আওয়ামী লীগের লোকেরা এটা চোখে দেখেন নাই।